ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের unite 3 ক্ষয়চক্র। তাই ক্ষয়চক্র সংজ্ঞাটা আমরা জেনে নিই। আমি তোমাদের এটা একটা বিরাট চ্যাপ্টার, তবু তোমাদের পরীক্ষার মতো করে, টুয়েলভের পরীক্ষার মতো করে আমি প্রশ্নগুলোকে ছোট ছোট করে সাজিয়ে নিয়েছি। তোমরা তিন নম্বর করেই সাজানো আছে, এটাকে পাঁচ নম্বরও করা যাবে, এক একটা প্রশ্ন এরকম করে করা আছে। ক্ষয়চক্র সংজ্ঞা কাকে বলে আমি এক একবারে লাইনে লিখে দিয়েছি। এগুলো তিনটে কথা খুব মনে রাখার, সংজ্ঞা দেওয়ার সময় তিনটে কথা মনে রাখবে: এই উত্থান, ক্ষয়কার্য আর ভূমির অবনমন। অর্থাৎ সংজ্ঞাটা ওই তিনটে শব্দকে যোগ করে দিলে ডেফিনেশন হয়ে যাবে। কি না, ভূ আলোড়নের ফলে ভূমিভাগের উত্থান, ক্ষয়কার্য এবং ভূমির মানে অবনমন। এই ছবিটাতে তাই আছে যে উত্থান, তারপরে তার প্রসেস, মানে স্টেজ বলে, হ্যাঁ, তার প্রসেস, তারপরে শেষে হচ্ছে স্টেজ। তাই স্ট্রাকচার, প্রসেস অ্যান্ড স্টেজ, এটাই ডেভিসের থিওরি। তবু আমি তোমাকে প্রথম জানানোর জন্য তোমাদের বলছি যে তাহলে কি হলো না, উত্থান হলো, ভূমির উত্থান হলো, তার উপরে ক্ষয় হলো, তারপরে সেটা অবনমিত হলো, আবার পুনরায় উত্থান হবে। যদি এটাকে আমরা চক্রাকারে একটা ছবি এঁকে দেখাই তাহলে কি দেখবো, যদি এটা এটা যদি সি লেভেল হয়, সি লেভেলের উপরে কি হচ্ছে না উত্থান হলো, উত্থান হলো, তার উপরে প্রসেস হলো, মানে বিভিন্ন রকমের এজেন্ট কাজ করলো, নদী, বায়ু, হিমবাহ সবাই কাজ করলো, কাজ করে সেটাকে ক্ষয় করে আবার নিচে নেমে চলে এলো, তার মানে এটা সমুদ্র তলের সমান করে নিয়ে এলো, আবার উত্থান হলো। এটাকেই বলা হচ্ছে ক্ষয় চক্র, চক্রাকারে ঘুরছে। এটা হচ্ছে উত্থান হলো, উত্থান, তারপর তারপরে কাজ করলো বিভিন্ন এজেন্টরা, নদী, বায়ু, হিমবাহ, যা যা কাজ করবে করে কাজ করলো, তারপরে সেটাকে সমুদ্রের তলে নিয়ে এলো। এই চক্রাকারে এই ক্ষয়কার্যটাকে তাই একে ক্ষয়চক্র বলে। নিশ্চয়ই বোঝা গেল সবারই। এবারে আমরা আসছি ক্ষয়চক্রের ধারণা বা কত কত রকমের ক্ষয়চক্র নদীর দ্বারা। আমরা যেটা করবো আজকে শুধু নদীর দ্বারা, ডেভিসের ক্ষয়চক্রটা নদীর দ্বারা, ফ্লুভিয়াল সাইকেল বলা হয় এটাকে, নদীর দ্বারা মরুভূমি অঞ্চলে ক্ষয়, তারপরে হিমবাহের দ্বারা ক্ষয়কার্যের ক্ষয়চক্র, তারপরে আছে কাস্ট টোপোগ্রাফি মানে চুনাপাথর অঞ্চলে ক্ষয়চক্র। আমরা ওইগুলো আমাদের সিলেবাসে নেই, ওগুলো পরে পড়বে গ্র্যাজুয়েশনে গিয়ে, তাই আমি ওগুলো আলোচনা করছি না। শুধু নদীর ক্ষয়চক্রটা, ডেভিসের ক্ষয়চক্রটা তোমাদের আছে, আমি সেটাই আলোচনা করব। এবার ক্ষয়চক্রের ধারণা কি করে, ক্ষয়চক্রের ধারণা কিভাবে এলো, কি অবস্থায় আসলে হবে, আমি এখানে পয়েন্টগুলো পাঁচটা ছটা পয়েন্ট করে দিয়েছি, তোমরা এগুলো তুলে নিতে পারো, এটা পড়লেই হবে, আর একদম লেখার দরকার নেই, একদম জানার দরকার নেই, ওটাকেই ভালো করে আলোচনা করবে নিজে নিজে করলে। ভূমির উত্থান দ্রুততার সঙ্গে হবে। এই যে ভূমির উত্থান হবে খুব দ্রুততার সঙ্গে হবে, ভূমির উত্থান হবে।
আর কি হবে, ক্ষয়চক্র চলাকালীন জলবায়ুর কোনো পরিবর্তন হবে না। যে অঞ্চলে ক্ষয়চক্র চলবে সেখানে জলবায়ুর কোনো পরিবর্তন হবে না। তারপরে কি হয়েছে না, ক্ষয়চক্র চলাকালীন ভূমির ঢালেরও পরিবর্তন হবে, স্থিতিশীল থাকবে। যেমন ঢাল ছিল, এই যে যেমন ঢাল ছিল তেমনি ঢাল থাকবে। তারপরে বলেছে আবহবিকার ও পুঞ্জিত একসাথে। আবহবিকার মানে আমরা জানি আবহবিকার আবহাওয়ার দ্বারা শিলা যখন বিকারগ্রস্ত হয় তাকেই আমরা আবহবিকার বলি। তাহলে পুঞ্জিত ক্ষয় কি না, ওপর অঞ্চল থেকে যখন একসঙ্গে পুঞ্জাকারে ক্ষয় নিচের দিকে নামতে থাকবে, এ দুটো কাজই চলবে একসাথে। তারপরে বলছে আংশিক ক্ষয়ের পর পুনরুত্থান ঘটতেও পারে। মানে ধরে নাও এইখানে ক্ষয় হলো, ক্ষয় হওয়ার পরে আবার এখানে এরকম উপরে উঠে যেতে পারে, তাহলে উঠে গেলে কি হবে না, সেটা আবার নতুন করে ক্ষয় শুরু হবে। এই এবার সামুদ্রিক পৃষ্ঠে, সামুদ্রিক পৃষ্ঠ যেটা, এই দেখো সমুদ্র পৃষ্ঠ, তাহলে সমুদ্র পৃষ্ঠে এসে সেটাই তার শেষ, সমুদ্র পৃষ্ঠের বরাবর ক্ষয়টা শেষ হবে। এইখানে উত্থান হলো, এখানে এসে শেষ হবে। এরপরে এসে ক্ষয়চক্রের পর্যায় কি, খুব সুন্দর করে ছবি করা আছে, তোমরা একটু ভালো করে দেখো, দেখলে বোঝা যায় একদম খুবই সোজা, এত কঠিন ভাবার দরকার নেই। বইয়ে যত বড়ই লেখা থাক এর থেকে বেশি আর কিছু থাকবে না, এটাকেই বড় করে ফেনাবে। তো এবারে দেখো যৌবন অবস্থায়, যৌবন অবস্থা কি না, দেখো এখানে একটা ছবি করা আছে, এটা যৌবন অবস্থা, মানে যখন নদীর দুটো পর্বত, এখানে পর্বত আছে, এখানে পর্বত, নদী ক্ষয় কার্যের সময় আমি বলেছিলাম যখন দুটো পর্বতের মাঝখান থেকে ক্ষয় হবে আই এবং ভি আকৃতির উপত্যকা সৃষ্টি হবে, দেখো তখন এই ঢাল খুব খাড়া হবে। এই যে দেখছো না ঢাল, এই ঢালটা খুব খাড়া, এই ক্ষয়চক্রের ঢাল খুব খাড়া, উপত্যকা গভীর, এই যে উপত্যকা নিচের দিকে গভীর হচ্ছে। তারপরে কি না শেষে আদিশিলা এমন গভীর হবে যে শেষে তার আদি শিলা দেখা যাবে, ওপরের ক্ষয় হয়ে গিয়ে শেষে আদি শিলা পর্যন্ত, মানে প্রধান যে শিলা, প্রাচীন শিলা, সেখান পর্যন্ত পৌঁছে যাবে। এরপরে পর্বত সৃষ্ট, এটা ধরো পর্বত, পর্বত সৃষ্ট থেকে এই পর্বতের নিচের দূরত্ব, এইখানে এটা আমি ডেভিসের ক্ষয়চক্র এটাই যে পর্বত, এই যে পর্বতের উঁচা ক্ষয়, এইখানে পর্বত ছিল, এই পর্বতের ওপরে মাথা থেকে তার তলদেশ পর্যন্ত এই দূরত্বটা বাড়বে। এখানেও দেখা যাচ্ছে তাই যে পর্বত উঁচু থেকে এটা দূরত্বটা বেশি বাড়বে। এরপরে প্রৌঢ় অবস্থা, যৌবন ভয়ঙ্কর ক্ষয়কার্য হলো, প্রচুর ক্ষয় হলো, কারণ ঢাল বেশি, জলভাগের স্রোত বেশি। এরপরে কি হলো প্রৌঢ় অবস্থায়, প্রৌঢ় অবস্থায় এসে কি করবে না উচ্চতা হ্রাস পাবে। এই দেখো এটার উচ্চতা এতটা ছিল, এটা যদি লেভেল হয় তাহলে এতখানি উঁচু ছিল, কিন্তু এখানে দেখো এইটুকু উঁচু। এটা যদি এটা যদি একশো মিটার হয় তাহলে এটা দেখা যাবে যে ষাট থেকে সত্তর মিটারে চলে এসছে, এর উচ্চতা কমে যাবে আস্তে আস্তে করে। আবার নদী এই সময় কি করবে না, নদী আঁকা বাঁকা, আমি ভূমিরূপটা দেখাবো এরপরে, এরপরে জাস্ট শুরু করবো যে ভূমিরূপটা কী হবে। নদী তখন করবে কি না এরকম আঁকা বাঁকা পথে চলতে থাকবে। আগে কি হচ্ছিল, নদী সোজা পথে চলছিল এরকম করে ভি, তারপরে আস্তে আস্তে আঁকা বাঁকা পথে চলতে আরম্ভ করবে। ভূমিরূপটা আমি পরে দেয় একটু এই পরেই করাচ্ছি।
তারপরে কি প্লাবন সমভূমির সৃষ্টি হবে। তোমরা দেখেছো কখনো নদীর নিম্নগতিতে দেখবে প্লাবন সমভূমি, এই দেখবে কখনো যদি আমরা দীঘা যাই, দীঘা অনেকেই গেছো, দেখছো যে সেই অঞ্চলগুলো অনেক নিচু, সেখানে চারপাশে বাঁধ দেওয়া থাকে। আমাদের এখানে নদী তেমন কলকাতাতেও আমরা দেখতে পাই যে দুদিকে হাওড়ার দিকে আর কলকাতার দিকে বাঁধ দেওয়া আছে। যদি বাঁধ দেওয়া থাকে তাহলে কী হবে না, যে কোনো সময় বন্যা হয়ে যেতে পারে। বর্ষাকালে দেখা যাবে জলের যদি উচ্চতা বৃদ্ধি পায় তাহলে দেখা যাবে বন্যা হয়ে যাবে। যেমন আমাদের প্রায়ই দামোদরে বন্যা হয়, প্রত্যেক বছর কম বেশি বন্যা হয়। এরপরে কি হয়, পার্শ্বক্ষয়, পার্শ্বক্ষয় প্রৌঢ় অবস্থায় কি পার্শ্বক্ষয় বেশি হবে। এতক্ষণ কি ছিল না নিম্নক্ষয় বেশি হচ্ছিল, এটাতে যৌবন অবস্থায় নিম্নক্ষয় বেশি হচ্ছিল, আর এই প্রৌঢ় অবস্থায় পার্শ্ব, এই যে নিম্ন অবস্থা, এই যে এখানে ছবিতে দেওয়া আছে দেখো, এইটা কি হয়েছে না এখানে দেখা গেছে যে এই যে নিম্নক্ষয়, তার মানে কি এইরকম একটা ছিল, দেখো এরকম ছিল, একটা ভিড় মতো ছিল, তারপরে আস্তে আস্তে দেখো পার্শ্বক্ষয় বাড়ছে, এটা এই পার্শ্ব পার্শ্বক্ষয় বাড়ছে। এরপরে কি হবে না উপত্যকা বিস্তার হবে। এ দেখো আগে উপত্যকা ছিল এইটুকু, এই যে এইটা ছিল, এইটুকু ছিল, আস্তে আস্তে উপত্যকা বাড়ছে, এটা এইটুকু ছিল উপত্যকা, এবারে এতটা হলো, তারপরে দেখো এতটা হলো, তারপরে দেখো এতটা উপত্যকা হলো। এইভাবে প্রৌঢ় অবস্থায় উপত্যকার বিস্তার লাভ করবে। বার্ধক্যে কি হবে না নদী অনেক চওড়া। আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। এই যে যৌবন অবস্থায় দুপাশে পাহাড়, আমি আগেই বলেছি দুদিকে পাহাড়, তাহলে দুদিকে পাহাড়ে সেই নদীর ক্ষয়ের সময় দেখো এরকম থাকবে, আস্তে আস্তে করে এই পার্শ্বক্ষয় বাড়বে, এরকম করে পার্শ্বক্ষয় বাড়বে। তাহলে এই যে পার্শ্বক্ষয় বেড়েছে, পার্শ্বক্ষয় বেড়ে চওড়া হচ্ছে, কিসের মতো হচ্ছে না ধরো একটা গ্লাস থেকে বাটির মতো হলো। এরপরে এসে এবার বার্ধক্য অবস্থায় কি হবে না ক্ষয়ের শেষ সীমা, ঢাল একবারে থাকবে না। এই যে ঢাল অবস্থা দেখছো তো, এই যে ঢাল আগে ছিল এইরকম ঢাল, তারপরে মধ্যতে এরকম ঢাল, আর নিম্নতে এসে দেখো একদম এইরকম ঢাল। এটা সমুদ্রপৃষ্ঠ, এই ঢাল আরও কমে যাবে, আরও কমে যাবে ঢাল। এই ছবিটা দেখলে বুঝতে পারবে। তার মানে এইখান থেকে এইটা হচ্ছে যৌবন অবস্থা, তারপরে এটা প্রৌঢ় অবস্থা, আর এটা বার্ধক্যের অবস্থা, ঢালটা কমে যাচ্ছে। এই ছবিটা ভালো করে আঁকলে পরীক্ষক বুঝতে এটাকে লিখে দেবে, এই যে যৌবন, প্রৌঢ়ত্ব, বার্ধক্য। এটা নদীর জলে নেমে আমরা এরকম ছবি দেখতে পাবো। ধরো আমরা হাওড়া কলকাতার মাঝখানে জলে যখন নৌকোতে যাই তখন দেখছি নদীটা নদীটা কীরকম। এবার সাইড থেকে দেখলে কী হবে, এই যে পার্শ্ব থেকে দেখলে কী হবে না নদী এইরকম হবে। প্রথমে এই ঢালটা দেখো খুব খাড়া, তারপর ঢালটা দেখো আরও কমে গেছে, স্লোপ হয়ে আরও কম হয়ে গেছে, তারপর দেখো একদম প্রায় মিলে গেছে। এই ঢালটা দেখ, এই ছবি দেখো, দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে যৌবন অবস্থা, এটা প্রৌঢ় অবস্থা, এটা বার্ধক্য অবস্থা। তাহলে বোঝা গেল যে এই এইরকম একটা অবস্থা দাঁড়াবে।
তিনটে অবস্থা। এইবার আসি ডেভিসের ক্ষয়চক্র কি। ডাব্লিউ এম Davis, William Morris Davis, আঠারোশো নিরানব্বই সালে তিনি ক্ষয়চক্রের ধারণা প্রদান করলেন নদীর ক্ষয়কার্যের উপর নির্ভর করে, ফ্লুভিয়াল সাইকেল অফ ইরোশন। এটা তিনি এই ছবিটা তৈরি করলেন। ছবিটা কি, যে এইরকমভাবে নদী প্রথমে আগেই বলা হয়েছে তার ক্ষয়চক্রের ধারণা কি না, এই যে ক্ষয়চক্র আগেই বলে দেওয়া হয়েছে, তাই আমি বলছি দ্রুততার সঙ্গে উত্থান হবে। এই যে দ্রুততার সঙ্গে উত্থান হলো ভূমির। এরপরে কি না, এরপরে ক্ষয়চক্র চলতে থাকবে। ক্ষয়চক্র চলাকালীন জলবায়ুর পরিবর্তন হবে না, ধরে নিতে একই রকম জলবায়ু থাকবে। হুম, তারপরে কি ভূমি স্থিতিশীল অবস্থা থাকবে। এবার একসঙ্গে ক্ষয় হচ্ছে। এইখানে দেখো ভালো করে, ভালো করে দেখো এই ছবিটা। এইখানে পর্বত, এই পর্বতের এই উচ্চতা আর এই পর্বতের নিচ থেকে নদী বয়ে যাচ্ছে। এটা নদীর, এটা নদী, এটা ছিল ওপরে, আস্তে আস্তে করে নদী এই লাইনে বয়ে যাচ্ছে। তার মানে ক্ষয়টা আস্তে আস্তে করে কমে গেল, এতটা ক্ষয় কমে গেল। বইয়ে দেখবে ছবি আছে তোমাদের। এই এতটাও এখানে উচ্চতা ছিল, এখানে উচ্চতা, এখানে নদী, এইখানে পর্বতের উচ্চতা, আর এটা হলো নদীর, নদীর গভীরতা। এই দুটো মিলে মিলে এই জায়গায় এলো। এরপরে বার্ধক্য অবস্থায় কি, এই যে উত্থান হলো পরিণত, এবারে এরপরে প্রৌঢ় অবস্থায় কি হবে, আস্তে আস্তে করে এই যে ক্ষয়টা আরও কমে গেল, ওইটা ওই একই জিনিস বার্ধক্যে এসে সমুদ্রে মিলল। এই অবস্থাকে প্রায় সমতল অবস্থা, তাই একে পেডিপ্লেন বলা হয়েছে। বোঝা গেল? এরপরে আমরা ভূমিরূপটা করাবো। এই যে ক্ষয়চক্রের ফলে ভূমিরূপগুলো কি, এটা তোমরা মানে নদীর ক্ষয়চক্রের ফলে ভূমিরূপ, তোমরা যেমন নদীর ভূমিরূপ করা হয়, নদীর দ্বারা গঠিত ভূমিরূপ করা হয়েছিল, উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি, সেই যে ভূমিরূপগুলো সেগুলো এখানে একটু মিলিয়ে নাও। এই ছবি সেখানকার এই ছবি দিলে হবে, তবু বলছি আমি, যৌবন অবস্থাতে যখন নদী, আগেই বলা হলো যৌবন অবস্থাতে এই যে নদী খাড়া ক্ষয় করে, তার ফলে কি হচ্ছে না, এই যে আই আকৃতি, দুপাশ থেকে নদী যখন ক্ষয় করতে থাকবে তখন সেই আই আকৃতির উপত্যকা হবে প্রথমে, একদম আই আকৃতির উপত্যকা, তারপরে এটাকে ভি আকৃতির উপত্যকা, এটাই হয়। এরপরে এরপরে কি সেই পট হোল নদীর গায়ে, এই এর গায়ে এর গায়ে কি হয় না, এর গায়ে পট হোল, মানে কোনো পাথর যদি থাকে তাহলে এই পাথরটা উল্টে গেলে একটা পট হোল তৈরি হয়। পট হোল মানে হাঁড়ির মতো গর্ত। এবার এটার ফলে কী হবে, আস্তে আস্তে গভীর হচ্ছে, আবার এখানে একটা আছে, দেখো এই পটহোলগুলো সরে গেলে নদীর জলটা যখন এরকম করে আসবে, এটা কীরকমভাবে হয়ে যাচ্ছে না, এটাকে বলে খরস্রোতা। যখন একাধিক এরকম সৃষ্টি হবে এটাকে বলে খরস্রোতা। এবার এই খরস্রোতা যখন দুটো খরস্রোতা একসঙ্গে মিলে যাবে, এরকম অবস্থায় যাবে, জলটা এরকম করে এরকম এসে পড়বে, হ্যাঁ, খরস্রোতার পর এটাকে আমরা বলবো কাস্কেড। আবার একাধিক খরস্রোতা যখন অনেক জলটা আরও নিচে এসে পড়বে, এতটা ক্ষয় হয়ে গেল, এতটা যখন ক্ষয় হয়ে গেল, এটা যখন ক্ষয় হয়ে গেল তখন জলটা অনেক নিচে এসে পড়বে, তখন আমরা সেটাকে বলবো কাস্কেড। এরপরে ক্যানিয়ন, তোমার এ কী বলে ওই উপত্যকা, এগুলো সবই তোমরা আগে পড়েছো। এবারে পরিণত অবস্থায় কী হবে না, নদী আঁকা বাঁকা পথে, আগেই বলেছি তার চওড়া বেশি হবে, তখন নদী আঁকা বাঁকা পথে চলতে আরম্ভ করবে, তখন তাতে প্লাবন সরণি সৃষ্টি হবে, চর সৃষ্টি হবে, বাঁক সৃষ্টি হবে। আর বার্ধক্য অবস্থায় এসে অশ্বক্ষুরাকৃতি হয়, এইগুলোই সৃষ্টি হবে। তোমরা দেখে নি, ঠিক আছে।